কোন রাম বাম নাস্তিক মুরতাদদের আদর্শের মাধ্যমে হবে না। আদর্শ যদি বাস্তবায়ন করতেই হয়, একমাত্র আদর্শ বাস্তবায়ন করতে হবে কোরআন ও সুন্নাহর আদর্শ। কথা ঠিক কিনা? فأعوذ بالله من الشيطان الرجيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا صدق الله العظيم। ছাত্র জমিয়ত বাংলাদেশ টাংগাইল জেলা শাখার সদস্য সম্মেলন ও কাউন্সিলের আজকের সম্মানিত মেহমানবৃন্দ এবং উপস্থিত সদস্যবৃন্দ, সকলের প্রতি গোপালপুর থানা ছাত্র জমিয়তের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় সুধী, দীর্ঘ কথা বলার অবকাশ নেই। আজকে সারা বিশ্বে বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ ছড়িয়ে গেছে। একজন অপরজনের খুন ঝরানোকে, রক্ত ঝরানোকে তাদের নিজেদের গৌরব হিসেবে প্রকাশ করছে। আজকের এই সমস্ত পরিস্থিতি থেকে মানুষকে রক্ষা করতে হলে কি করতে হবে, এইদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখি আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে যখন পৃথিবীর চতুর্দিকে জুলুম, অত্যাচার, অনাচার, পাপাচার, চুরি, ডাকাতি, লুট, তরার, জেনা, ব্যভিচার সহ সর্বপ্রকার অন্যায় অনাচার গোটা পৃথিবীর পরতে পরতে ছড়িয়ে পড়েছিল, নির্যাতনের স্টিম রুলারে নিষ্পেষিত হয়েছিল মুসলিম জনতা। জোর যার মুলুক তার, এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল আকাশ বাতাস। মুসলিম জনতা অধীর অপেক্ষায় চাতক পাখির ন্যায় তাকিয়েছিল আকাশ পানে এমন একজন মুক্তিকামী মহামানবের আগমনের লক্ষ্যে, যিনি এই ধরার বুকে আগমন করে পৃথিবীর এই অবিন্যস্ত অবয়বটা পাল্টে দিয়ে সুবিন্যস্ত করে গড়ে তুলবেন। ঠিক তখনই শান্তির সৌগাত ও অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এই ধরার বুকে আগমন করেন বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এ ধরার বুকে আগমন করে পৃথিবীর ওই অবিন্যস্ত অবয়বটা কোরআন ও হাদিসের আলোকে সুবিন্যস্ত করে গড়ে তোলেন। সুতরাং আজ যদি গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে হয়, যদি আজও গোটা বিশ্বের সমস্ত মানুষের অধিকার ফিরিয়ে দিতে হয়, শ্রীমত ভগবত গীতা, বাইবেল, ত্রিপিটক, বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, দীঘায় নিকায়, আইবিস, সেক্রেটাল, টালমাডুরা, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, জিন্দা বেস্তা সহ যত ধর্ম ও ধর্মীয় গ্রন্থ রয়েছে সেগুলোর মাধ্যমে হবে না। কোন রাম বাম নাস্তিক মুরতাদদের আদর্শের মাধ্যমে হবে না। আদর্শ যদি বাস্তবায়ন করতেই হয়, একমাত্র আদর্শ বাস্তবায়ন করতে হবে কোরআন ও সুন্নাহর আদর্শ। কথা ঠিক কিনা? সেই কোরআন ও সুন্নাহকে যদি আমরা আমাদের জীবনে গঠন করতে চাই, সমাজে প্রতিষ্ঠা করতে চাই, এর মূলনীতি কি হবে? কোরআনে কারীম আল্লাহ বলে দিয়েছেন।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ থাকবা, বিচ্ছিন্ন হবে না। আর ঐক্যবদ্ধ থাকার জন্য একটি সংগঠনের অধীনে থাকতে হবে। এই জন্য আমি বিশ্বাস করি আসমানের নিচে জমিনের উপরে ভালো কোনো রাজনৈতিক সংগঠন যদি থেকে থাকে, সেই সংগঠনের নাম হচ্ছে জমিয়তে উলামায়ে ইসলাম। এই জন্য হীনমন্যতার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ মুরব্বীদের তত্ত্বাবধানে, মুরব্বীদের নেতৃত্বে আগামী টাঙ্গাইল জেলা হবে ছাত্র জমিয়তের আদর্শ। ফুল ফুটিয়ে সেই ফুলের সুবাস ছড়ানো সম্ভব। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।